जब स्पीकर बोलता है तो बोलता है और वो सही बोलता है।
सर, बिल पे कोई चर्चा नहीं हुआ है सर।
आप करेक्ट करो अपने आप को।
वही उनका ताली बजाना खत्म हो जाए तो मैं बताऊं।
नहीं नहीं, पर माने एक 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 मिनट मान्य सदस्य, एक मिनट मान्य सदस्य, जब मैं बोल रहा हूं तो मैं कभी गलत नहीं बोलता।
सर, आपने ये सदन का याद दिलाया ना सर, आपने ये सदन का याद दिलाया सर। आप मुझे एक चीज बता दीजिए, इस सदन में जो लोग ताली बजा रहे, एक सेकंड सर, इस सदन में जो लोग ताली बजा रहे, सात सौ फार्मर्स मारे गए, उनको मौत की घाट उतारा गया सर।
किसान विधेयक पर साढ़े साढ़े
एक मिनट, एक आदमी ने एक आदमी ने एक एक मिनट के लिए खड़ा होके उनके ऊपर श्रद्धांजलि दिया, ये आज ताली बजा रहे, इसीलिए ऐसा हाल है इनका। और सर और सर और सर सात सौ लोग मारे गए ट्रेजिकली ओवर क्या क्या seven hundred farmers died, seven hundred farmers died. What did you do? You people have blood on your hands. You people have blood on your hands. You people have blood on your hands.
প্রায় তিন হাজার কোটি টাকা মেট্রো রেলের সম্প্রসারণের জন্য দিয়েছে। তাছাড়া তেইশ সালের একুশে জুলাই পিসি এবং ভাইপো দুজনেই বলেছিল কেন্দ্রের কোনো টাকা দরকার নেই, আমরা নিজেরাই স্বনির্ভর। তো এখন এসব কান্নাকাটি করে কেন্দ্রের লাভটা কী আছে? এছাড়া ভারত সরকারের যে সমস্ত স্কিমে ভারত সরকার টাকা দিয়েছে, তিন কোটি আবাসের বাড়ি বানানো থেকে শুরু করে সামগ্রিকভাবে, সেটা যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামো অনুযায়ী প্রত্যেকটা সরকার পাবে এবং পশ্চিমবঙ্গও পাবে। এবং কলকাতাতে মেট্রো রেলের তিনটে প্রজেক্টে প্রায় তিন হাজার কোটি টাকা দিয়েছে। আমার তো নন্দীগ্রাম দেশপ্রাণ রেল প্রজেক্টের জন্যই দুশো দশ কোটি টাকা অ্যালট হয়েছে। লোকসভা ভোটের পরে যে ছবিগুলো আপনারা দেখেছেন, এই ছবিগুলো কি পশ্চিমবঙ্গের কি মানানসই? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের বাড়ি খানিকটা দূরে, রাজা রামমোহন রায় এই জেলারই আপনার মানুষ। আপনার যে গোটা পশ্চিমবঙ্গে যে মাতৃশক্তি, জগজ্জননী মা সারদামানির বাড়িও ওখান থেকেই কাছে। তা আপনি এইরকম একটা পবিত্র ভূমিতে দাঁড়িয়ে যে ছবিগুলো এসেছে, এটা কি সভ্য সমাজ? এতে কি পশ্চিমবাংলার মহিলা নারীদেরকে নিরাপত্তা দিতে পারছেন? তাই আমরা এই কথা বলেছি এবং আমরা খুব অবাক হয়ে যাই, পশ্চিমবঙ্গে একমাত্র রাজ্য যেখানে রাজ্যপালের ভাষণ হয় না, বিধানসভার অধিবেশন হয়। চব্বিশ সালে তাই হয়েছে। আমরা রাজ্যের আইন শৃঙ্খলার কথা তুলে ধরতে পারি না। পশ্চিমবঙ্গ এক একমাত্র রাজ্য যেখানে তেরো বছর মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী এবং পুলিশ মন্ত্রী, স্বরাষ্ট্র দপ্তরের বাজেট গিলোটিনে যায় বারোবার, ডিসকাশন হয় না। পশ্চিমবঙ্গ এমন একটা রাজ্য যেখানে পুলিশ মন্ত্রী বিধানসভায় প্রশ্ন নেন না, প্রশ্নের উত্তর দেন না। আমরা মনে করি যে মহিলাদের অর্থনৈতিক স্বনির্ভরতার সাথে সাথে মহিলাদের সম্মান, সম্ভ্রম, ইজ্জত, তাদের যে মাতৃত্ব, দেবীত্ব, ভারতবর্ষকে কেউ পিতা বলে না, মাতা বলে। এই সম্মানটা আগে, যেটা পশ্চিমবঙ্গে ভুলুণ্ঠিত হচ্ছে। তাই বিশেষ করে মহিলাদের জাগার জন্য অনুরোধ করব এবং তারা যেন সংঘবদ্ধ হন, আর তাদেরকে আশ্বস্ত করব ভারতীয় জনতা পার্টি এলে আপনাদের জন্য যে কল্যাণকর স্কিমগুলো কেন্দ্রের বা রাজ্যের আছে বন্ধ তো হবেই না, উল্টে আপনারা এখন যে সুযোগ পাচ্ছেন তার থেকে তিন গুণ বেশি সুযোগ সুবিধা পাবেন ও আপনাদের বাড়ির ছেলে মেয়ে, শিক্ষিত ছেলে মেয়েদের চাকরি দেওয়ার ব্যবস্থাও ভারতীয় জনতা পার্টি করবে।